নন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির বোর্ড নির্বাচন ছিল, কি ফলাফল হয়েছে,
ওখানে নটি আসনে ভোট ছিল, নটি আসনের মধ্যে নটি আসনে আমরা জয়লাভ করেছি।
কি বলবেন এই জয় নিয়ে, জয় প্রসঙ্গে কি বলবেন?
প্রথমত ধন্যবাদ জানাবো এই নন্দপুর সমবায় সমিতির সমস্ত ভোটারদের, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা রেখেছেন, তার জন্য নিশ্চয়ই ভোটারদের আমরা ধন্যবাদ জানাবো। সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞতা স্বীকার করব ওই অঞ্চলের যারা নেতৃত্ব আছেন, বিশেষ করে অঞ্চলের সভাপতি সুব্রত প্রধানকে আমরা ধন্যবাদ জানাবো। তার নেতৃত্বে এই সমবায় সমিতির যে ব্যাপক সাপক মানে সাফল্য, সেই সাফল্য আমরা নিশ্চয়ই তাকে ধন্যবাদ জানাবো এবং ওই অঞ্চলের সমস্ত কর্মী বন্ধুকেও আমরা ধন্যবাদ জানাবো।
দেখা যাচ্ছে দাদা, পঞ্চায়েত নির্বাচনে যে এলাকাটা বিজেপি দখল করেছিল সেই এলাকার ফলাফল সবচেয়ে ভালো, কি দেখছেন আগামী বিধানসভা নির্বাচনের জন্য?
একটা সময়ে মানুষের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে, সে আশা আকাঙ্ক্ষা পূরণ না হলে মানুষ কিছুটা পিছিয়ে যায়। আবার মানুষ লক্ষ্য করে দেখেছেন যে অপরজন যার প্রতি আস্থা রাখেন তিনি যদি মানুষের উন্নয়নের কাজ না করেন, ফলে দেখা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রতিটি বাড়িতে পৌঁছে গেছে উন্নয়ন নিয়ে, আমরা তার কর্মী ও হিসাবে আমরা নিশ্চয়ই আশাবাদী যে আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়েরই হাতে এই রাজ্য নিশ্চয়ই ক্ষমতায় থাকবে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
সুনীল প্রধান, চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।